রয়েছে আপনাদের যে মেটেরিয়াল বক্সগুলো মঞ্চের উপর রয়েছে, এগুলো যদি নামিয়ে নেন তাহলে।
হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে 13ই বৈশাখ, আজকের আরও একটা গোষ্ঠের মেলা রয়েছে। আজকের এই ব্লগে আমি তোমাদের আরও একটি গ্রাম্য গোষ্ঠ মেলা দেখাবো। আজকের যে গোষ্ঠের মেলাটি দেখাবো এটি অনুষ্ঠিত হয় দক্ষিণ 24 পরগনার বর্তমানে বকুল থানার অন্তর্গত মণিপুর বাঁশতলার পদ্মপুকুরে। পদ্মপুকুরে এই গোষ্ঠের মেলায় প্রচুর বিগ্রহ আসে। আশেপাশের গ্রামের মানুষরা তাদের বাড়ির বিগ্রহ নিয়ে এই গোষ্ঠের মেলায় সামিল হয়। গোষ্ঠের মেলা উপলক্ষে 3 দিন ধরে মেলা চলে আর শেষ দিনে ফাংশন থাকে। আজকের এই ব্লগে আমি মূলত তোমাদেরকে গোষ্ঠের মেলাটা দেখাবো। তো এই ব্লগটা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এরকম ধরনের বিভিন্ন গ্রাম্য মেলা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বাঁশতলা পদ্মপুকুর যেতে হলে আমাকে ময়দা কালীবাড়ির এই পুরাতন যে মোড়টা রয়েছে এই মোড় থেকে যেতে হবে, কারণ এই পথটা সোজা যাচ্ছে জিয়ামুল্লাহাটের দিকে। চলে এসেছি বাঁশতলা পদ্মপুকুরের গোষ্ঠের মেলা, আর এটাই হচ্ছে এন্ট্রান্স। একেবারে একটা কাঠের সেতু নির্মাণ করা হয়েছে আর সম্পূর্ণ বাদাতে অর্থাৎ মাঠেতে আজকের এই গোষ্ঠের মেলাটা অনুষ্ঠিত হবে। খুব সাধারণ একটা গোষ্ঠের মেলা, গ্রাম্য মেলা। এই মেলার মূল আকর্ষণ থাকছে বিভিন্ন ধরনের বিগ্রহ, গোষ্ঠের বিগ্রহগুলো আসবে একটু একটু পরে। তো চলো আমিও তোমাদেরকে ভিতরের দিকে যাই, ব্যাপারটা দেখাই। তো আজকের পদ্মপুকুরে যে গোষ্ঠের মেলা, তার যে গোষ্ঠের ঠাকুরগুলো আসবে অর্থাৎ বিগ্রহগুলো আসবে, তাদের রাখা হবে এই স্থানে। একটা প্ল্যাটফর্ম নির্মাণ করা হয়েছে আর প্ল্যাটফর্মের চতুর্দিকে বিভিন্ন দেবদেবীর ছবি দিয়ে সাজিয়ে তোলা হয়েছে আর ফুল ছিটিয়ে দেওয়া হয়েছে। তো আস্তে আস্তে ঠাকুরগুলো আসবে, প্রথমে তোমাদেরকে ঠাকুরগুলোকে দেখাই। এবার আস্তে আস্তে সমস্ত গোষ্ঠীর ঠাকুরগুলো আসতে শুরু করেছে, পরপর ঠাকুর যাচ্ছে আর আশেপাশের গ্রামের মানুষরা তাদের বাড়ির বিগ্রহ নিয়ে আস্তে আস্তে শুরু করেছে।
রয়েছে আপনাদের যে মেটেরিয়াল বক্সগুলো মঞ্চের উপর রয়েছে, এগুলো যদি নামিয়ে নেন তাহলে
মঞ্চে পাঠানোর জন্য আহ্বান জানাবো।
আমরা আজকে গোষ্ঠ মেলার প্রথম প্রতিযোগী রাজন্য নস্কর, মণিপুর বাঁশতলা। প্রতিযোগী বা প্রতিযোগী যারা অংশগ্রহণ করছো তারা সবাই জানো যে তোমাদের নির্দিষ্ট এখন সহযোগিতা করুন,
গ্রাম্য মেলাগুলোর এটাই বৈশিষ্ট্য, সন্ধ্যার পরে মানুষ
খোলা উন্মুক্ত আকাশের নিচে আপনারা সবাই বসুন।
গ্রাম্য মেলাগুলোর এটাই বৈশিষ্ট্য, সারাদিনের পর তীব্র দাবদাহের পর এই গরমে সন্ধ্যাতে বিশেষ করে গ্রামের মানুষরা সমস্ত কাজকর্ম কমপ্লিট করে এসে এই ধরনের যে সমস্ত গ্রাম্য মেলাগুলো হয় তাতে অংশগ্রহণ করে। আজকে যে মেলাটাতে এসেছি এই মেলাটা হচ্ছে বাঁশতলায় অনুষ্ঠিত হচ্ছে। বাঁশতলা পদ্মপুকুর সমস্ত বাধা জুড়ে অর্থাৎ মাঠ জুড়ে কিন্তু প্রচুর মানুষজন ধীরে ধীরে আসছে। আর যতদূর দেখা যায় কেবল উন্মুক্ত বাধা অর্থাৎ খালি মাঠ। আর এই মাঠটা ঠিক উল্টো দিকেই কিন্তু আজকের এই অংশ জুড়ে গোষ্ঠের মেলা হচ্ছে। প্রচুর বিগ্রহ এসছে। বিগ্রহ বলতে ছোট ছোট গোষ্ঠ থেকে শুরু করে বাড়ির যে গোষ্ঠ পুজোগুলো হয় অর্থাৎ বাড়ির যে গোপাল পুজো হয় সেগুলোকে নিয়ে মানুষ মূলত গোষ্ঠের মেলায় আসে।
তো এই মুহূর্তে রাশি মণ্ডল এখন মঞ্চে নৃত্য পরিবেশন করবে ক্ষুদে নৃত্যশিল্পী প্রিয়াঙ্কা মাইয়া, নওদা। এখন স্নেহা নস্কর, মণিপুর বাঁশতলা। স্নেহা নস্কর, মণিপুর বাঁশতলা। স্নেহা খুবই খুদে, কয়েক বছর আমাদের মঞ্চে নৃত্য উপস্থাপন করছে। এখন স্নেহা নস্কর, মণিপুর বাঁশতলা।